আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে ক্লাস 12-এর জন্য অর্থাৎ থার্ড সেমিস্টারের জন্য জনসংখ্যার গঠন বা পপুলেশন কম্পোজিশন তোমাদের সিলেবাস প্রায় শেষের পথে। আমি এখানে geotectonic, geomorphic processes, climate, hydrosphere, biosphere অর্থাৎ ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি এটা সম্পূর্ণরূপে শেষ করে দিয়েছি। আমার প্রত্যেকটা ভিডিও চ্যানেলে গেলে পাবে, প্লেলিস্টও বানানো আছে। তাছাড়া ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফি, যেখানে পপুলেশন অর্থাৎ ওয়ার্ল্ড ওয়াইড পপুলেশন এবং সেটেলমেন্ট কমপ্লিট করে দেওয়া আছে। তারপরে শুরু করেছি ভারতের ভূগোল অর্থাৎ জিওগ্রাফি অফ ইন্ডিয়া, যেটা তোমাদের ইউনিট 6টাতে ভাগ করা আছে। তার মধ্যে পপুলেশন অফ ইন্ডিয়া এই চ্যাপ্টার থেকে ভারতের জনসংখ্যা, পপুলেশন অফ ইন্ডিয়া, এখানে জনসংখ্যার ঘনত্ব, ভারতের বিভিন্ন অঞ্চলে এটা পপুলেশন অফ ইন্ডিয়া মানে বুঝতেই পারছো, আমরা ভারতের ব্যাপারটা নিয়ে আলোচনা করব। ভারতের বিভিন্ন অংশে জনঘনত্বের তারতম্যের কারণ এবং ভারতের যে বর্তমানে প্রথম স্থান অধিকার করছে, ভারতের দ্রুত হারে জনসংখ্যা বৃদ্ধির কারণ, সমস্ত ক্লাসগুলো আমার চ্যানেলে গেলে তোমরা পাবে। সেখানে হচ্ছে যেটা পপুলেশন অফ ইন্ডিয়া, এই প্লেলিস্টেই সমস্ত ক্লাসগুলো আছে। তারই আজকে লাস্ট পার্ট জনসংখ্যার গঠন। জনসংখ্যার গঠন বা কম্পোজিশন অফ পপুলেশন তোমাদের একটু প্রথমটা কঠিন মনে হতে পারে, কিন্তু এটা সিলেবাসে অর্থাৎ পুরানো সিলেবাসেও ছিল না, এই সিলেবাসে একদমই নূতন একটা জিনিস, তাই একটু মন দিয়ে দেখবে এবং এখান থেকে প্রচুর প্রচুর এমসিকিউ আসার সম্ভাবনা আছে। জনসংখ্যা ভূগোলের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হলো জনসংখ্যার গঠন বা পপুলেশন কম্পোজিশন। জনসংখ্যার গঠন দ্বারা কোনো স্থানে জনসংখ্যা সংক্রান্ত সমস্ত বৈশিষ্ট্য ব্যাখ্যা করা যায়। সেগুলো কি কি সমস্ত বৈশিষ্ট্য? লিঙ্গ, বয়স, জাতি, ধর্ম, ভাষা, বৈবাহিক মর্যাদা, অর্থনৈতিক অবস্থা, সাক্ষরতার হার ইত্যাদি বিভিন্ন উপাদানের পার্থক্যের ভিত্তিতে জনসংখ্যার বৈশিষ্ট্য পরিবর্তিত হয়ে যায়। এইসব উপাদানের তারতম্যের জন্য কোনো অঞ্চলে জনসংখ্যা অপর অঞ্চল থেকে পৃথক হয়ে থাকে এবং এই উপাদানগুলি দ্বারা কোনো অঞ্চলে জন্মহার, মৃত্যুহার, জনসংখ্যা বৃদ্ধির গতি প্রকৃতি সম্পর্কে একটি সম্যক ধারণা লাভ করা যায়। এবার আমরা এই জনসংখ্যা গঠন বা জনসংখ্যা গঠনের যে বিভিন্ন উপাদান, সেই উপাদানগুলো আলোচনা করব। প্রথম উপাদান লিঙ্গ উপাদান। পুরুষ ও মহিলার সংখ্যার অনুপাতকে লিঙ্গ অনুপাত বলা হয়ে থাকে। নারী পুরুষ উভয় লিঙ্গই সমাজ ও অর্থনীতিতে কিছুটা বিপরীত ও কিছুটা পরস্পরের পরিপূরক হিসাবে কাজ করে। এই লিঙ্গ অনুপাত সামাজিক পরিকাঠামো, বৈবাহিক প্রথা, জীবনের গুণগত মান দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে। কোনো অঞ্চলের বিশেষ কোনো পরিকল্পনা গ্রহণের আগে সেখানকার নারী পুরুষ এই যে জনসংখ্যাটা বা অনুপাতটা, এটা জানা খুবই জরুরি। বিভিন্ন দেশে এই পুরুষ ও মহিলার অনুপাত বা লিঙ্গ অনুপাত বিভিন্নভাবে নির্ণয় করা হয়ে থাকে।
আমরা যেটা পড়ব সেটা ভারতে। নারী পুরুষ সংখ্যা তথা লিঙ্গ উপাদান থেকে জনসংখ্যাগত বিভিন্ন তথ্য, কী কী তথ্য জানা যায়? জন্মহার, মৃত্যুহার, পরিব্রাজন, বৈবাহিক সম্পর্ক, অর্থনৈতিক প্রকৃতি সম্পর্কে একটি সম্যক ধারণা পাওয়া যায়। লিঙ্গ অনুপাতের প্রকারভেদ। লিঙ্গ অনুপাতকে আবার তিন ভাগে ভাগ করা যায়। সেগুলো কি কি? প্রাথমিক লিঙ্গ অনুপাত, একটি গর্ভকালীন স্ত্রী ও পুরুষের অনুপাত। গৌণ লিঙ্গ অনুপাত কি? এটি হলো জন্মকালীন স্ত্রী পুরুষের অনুপাত, একে স্বাভাবিক লিঙ্গ অনুপাত বা গৌণ লিঙ্গ অনুপাত বলা হয়ে থাকে। প্রগৌণ লিঙ্গ অনুপাত কি? জনসংখ্যা গণনাকালীন স্ত্রী পুরুষের অনুপাতকে সাধারণত প্রগৌণ লিঙ্গ অনুপাত বলা হয়। দেখো, এটা গর্ভকালীন স্ত্রী ও পুরুষের অনুপাত, এটা জন্মকালীন স্ত্রী পুরুষের অনুপাত, এটা গণনাকালীন স্ত্রী পুরুষের অনুপাত, প্রগৌণ লিঙ্গ অনুপাত। এরপরে ভারতের নারী পুরুষ অনুপাত, age sex ratio in India. ভারতের প্রতি বছর 1000 জন পুত্র সন্তান পিছু কম বেশি 937 জন কন্যা সন্তান জন্মায়। ভারতের ছোটবেলায় বাচ্চা মেয়েদের মৃত্যুর হার তুলনামূলক বেশি। 2000 থেকে 2001 সালে অন্ধ্রপ্রদেশের শুধু একটি জেলাতেই, এটা মৃত্যুর হার বলবো না, এখানে যেটা ঘটনা হয়েছে সেটা হচ্ছে হত্যা করা হয়েছে। আমরা জানি যে কন্যা সন্তান বা কন্যা ভ্রূণ হত্যা এই ব্যাপারটা আমাদের কন্যা সন্তানকে আমাদের যে আর্থসামাজিক পরিবেশ বা পরিস্থিতি, তাতে কন্যা সন্তানকে সমাজের বোঝা হিসাবে এতদিন দেখা হয়ে এসছে। বর্তমানে সামাজিক অবস্থা বা প্রেক্ষিত বা পরিস্থিতি, দৃষ্টিভঙ্গি অনেকটাই পরিবর্তিত হয়েছে। তো এখানে ভারতে যে ছোটোবেলায় বাচ্চা মেয়েদের মৃত্যুর হার বেশি, তার মধ্যে দেখো যেটা একটা ডেটা দেওয়া হয়েছে সেটা ভয়ঙ্কর। 2000 থেকে 2001 সালে অন্ধ্রপ্রদেশে শুধু একটি জেলাতেই কত কন্যা সন্তানকে হত্যা করা হয়েছে? 2198 জন কন্যা শিশুকে। এখনও বিহারের পূর্ব দিকের কয়েকটি জেলায় কন্যা সন্তান জন্মালে তাকে আঁতুড় ঘরেই মেরে ফেলা হয়। কি ভয়ঙ্কর, কি মারাত্মক জিনিস। ভারতে মহিলাদের সামাজিক মর্যাদা এখনও খুব একটা উঁচুতে নয়, তার প্রমাণ তাদের মধ্যে শিক্ষার নিম্নমান, বাল্যবিবাহ, অনেক সন্তান সন্ততি জন্মদান, প্রসূতি মায়েদের রক্তাল্পতা ও মৃত্যুর সংখ্যা বেশি। 1992 থেকে 93 সালের এক হিসাব অনুযায়ী আমাদের দেশে প্রাথমিক শিক্ষা শেষ করেছে এমন মেয়েদের হার 28.1%, অথচ সেটাই পুরুষদের হার 48.6%। তাহলে প্রাথমিক শিক্ষা শেষ করেনি বাকি এটা 29% ধরে নিলে 71%, সেটা পুরুষদের ক্ষেত্রে কিন্তু এই এত কম হার নয়। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে এই হার পুরুষদের ক্ষেত্রে 48.6%। WHO অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সমীক্ষাতে দেখা গেছে গর্ভবতী মহিলাদের 70% রক্তাল্পতা রোগে ভোগে, ফলে মৃত সন্তান জন্ম দেয়। প্রসূতি মায়েদের 40% মৃত্যু এই কারণেই ঘটে। তাহলে বুঝতে পারছো এই ডেটাগুলো সমস্ত হচ্ছে কিন্তু কম্পোজিশন অফ পপুলেশন, এই পপুলেশন কম্পোজিশন এই ব্যাপারটা আমাদের সিলেবাসে একদম নূতন। আমরা আগে জনসংখ্যার উপাদান হিসাবে জন্মহার, মৃত্যুহার, প্রব্রজন এই জিনিসগুলোই পড়েছি, কিন্তু এখানে উপাদান হিসাবে আমরা প্রথমে লিঙ্গ অনুপাত দেখছি, বাকি উপাদানগুলো আমরা পরবর্তীতে আসছি। এবং সেখানে এই যে অনুপাতগুলো, এগুলো সময় তোমাদেরকে একদম ডিটেল করে জানতে হবে এবং এখান থেকে এমসিকিউ আসার সম্ভাবনা অনেক বেশি। আমি পরবর্তী ক্ষেত্রে যখন অনুশীলনী মানে বিভিন্ন ধরনের এমসিকিউ তৈরি করে দেব, তখন সমস্ত ব্যাপারটা ক্লিয়ার করব, মানে কোন কোন জায়গা থেকে কী কী ধরনের এমসিকিউ আসতে পারে। আচ্ছা, তাহলে হু এর রিপোর্ট অনুসারে দেখা গেছে গর্ভবতী মহিলাদের 70% রক্তাল্পতা রোগে ভোগে, ফলে মৃত সন্তান জন্ম দেয়। প্রসূতি মায়েদের 40% মৃত্যু একই কারণে ঘটে। এবারে শহর গ্রামের লিঙ্গ অনুপাত দেখব। ভারতের গ্রামাঞ্চলে প্রতি 1000 পুরুষে নারীর সংখ্যা 951, শহরাঞ্চলে সেই সংখ্যাটা 880। এর কারণ হলো গ্রামাঞ্চলে কাজের অভাব, সীমিত জমির উপর ক্রমবর্ধমান চাপ, শহরে কর্মসংস্থানের খোঁজে মহিলাদের তুলনায় পুরুষেরা বেশি সংখ্যক চলে আসেন। এছাড়া গ্রামের যৌথ পরিবারে বসবাসের দরুন পুরুষেরা কী করে, মহিলাদেরকে নিশ্চিন্ত মনে গ্রামের বাড়িতে ছেড়ে দিয়ে কাজের জন্য শহরে চলে যায়। এরপরে দেখি ধর্মভিত্তিক লিঙ্গ অনুপাত। দেখো, লিঙ্গ অনুপাত আমরা নারী পুরুষের শুধু লিঙ্গ অনুপাত দেখছি না, সেখানে শহরে গ্রামের লিঙ্গ অনুপাত, ধর্মভিত্তিক লিঙ্গ অনুপাত। খ্রিস্টান ধর্মাবলম্বীদের মধ্যে নারী পুরুষের অনুপাত প্রতি হাজারে সবচেয়ে বেশি 986 জন, মানে 1000 পুরুষে 986 জন নারী। খ্রিস্টানদের মধ্যে তুলনামূলকভাবে মহিলাদের মৃত্যুর হার কম। তাহলে এটাও তোমাদেরকে জানতে হবে যে খ্রিস্টান ধর্মাবলম্বীদের মধ্যে নারী পুরুষের অনুপাতটা হাজারে নারীর সংখ্যাটা বেশি এবং খ্রিস্টানদের মধ্যে মহিলাদের মৃত্যুর হার তুলনামূলক কম। শিখদের মধ্যে সব থেকে কম, যেটা সবচেয়ে বেশি খ্রিস্টানদের সেটা শিখদের মধ্যে সবচেয়ে কম, অর্থাৎ প্রতি 1000 জন পুরুষে 860 জন মহিলা। এর কারণ হলো শিখদের মধ্যে কম সংখ্যক কন্যা সন্তানের জন্ম। মুসলিমদের মধ্যে নারী পুরুষের অনুপাতটা দেখো 922, অনেকটাই বেশি। এর কারণ হলো মুসলিমদের মধ্যে তুলনামূলকভাবে বেশি হারে স্ত্রীলোকের মৃত্যু, তাহলে খ্রিস্টানদের চেয়ে পুরো আলাদা। হিন্দুদের মধ্যে এটা 930, আর একটু বেশি। মুসলিমদের ক্ষেত্রে যেটা আমরা 922 দেখলাম, তা সেটা হচ্ছে হিন্দুদের মধ্যে 930, অর্থাৎ প্রতি 1000-এ 930 জন মহিলা। তফসিলি উপজাতিদের ক্ষেত্রে 1000 জন পুরুষের মধ্যে নারীর সংখ্যা 982, কারণ অতিরিক্ত পরিশ্রমের কারণে উপজাতিদের মধ্যে পুরুষ মৃত্যুর হার বেশি। তাহলে তফসিলি উপজাতিদের ক্ষেত্রে পুরুষ মৃত্যুর হার বেশি, খ্রিস্টানদের ক্ষেত্রে দেখলাম মহিলাদের মৃত্যুর হার তুলনামূলক কম।
আবার মুসলিমদের ক্ষেত্রে দেখলাম মহিলাদের অর্থাৎ স্ত্রীলোকেদের মৃত্যু তুলনামূলক হারে বেশি। অন্যদিকে উপজাতিদের মধ্যে ব্যাপক হারে খ্রিস্ট ধর্মের প্রসারের ফলে নারী মৃত্যুর হার কমে এসেছে। তফসিলি জাতিদের মধ্যে নারী পুরুষ অনুপাত হলো প্রতি হাজারে পুরুষে 932 জন। দেখো, এই ধর্মভিত্তিক দেখার পরে এবার প্রদেশভিত্তিক দেখব। শহরে গ্রামে দেখেছি। প্রদেশভিত্তিক নারী পুরুষ অনুপাত ভারতের মধ্যে কেরালাই একমাত্র রাজ্য যেখানে পুরুষদের তুলনায় মহিলার সংখ্যা বেশি। প্রতি হাজার পুরুষে নারীর সংখ্যা 1032 জন। এর বিপরীতে রয়েছে সিকিম, যেখানে প্রতি হাজার পুরুষে নারীর সংখ্যা অনেক কম, 835 জন। কোথায় বেশি দেখলাম? কেরালা রাজ্যে। কোথায় কম দেখলাম? সিকিম রাজ্যে। পরের স্থান হলো অরুণাচল প্রদেশ 862, মানে সিকিমের পরে। নাগাল্যান্ড 863, হরিয়ানা 870, পাঞ্জাব 879। প্রত্যেকটা ডেটা মনে রাখতে হবে না, তবু তোমাদের তথ্যগুলো একটু জেনে রাখো, অন্ততপক্ষে কমটা আর বেশিটা একটু মনে রাখবে। উত্তরপ্রদেশ 885, জম্মু কাশ্মীর 892, আসাম 901, পশ্চিমবঙ্গ 911, রাজস্থান ও মিজোরাম 919, মহারাষ্ট্র 937, মধ্যপ্রদেশ 941, ত্রিপুরা ও বিহার 946, মেঘালয় 954, গুজরাট 959, কর্ণাটক 963, মণিপুর 971, হিমাচল প্রদেশ 973, অন্ধ্রপ্রদেশ 975, তামিলনাড়ু 977, উড়িষ্যা ও গোয়াতে 981 করে। তাহলে দেখেছ প্রত্যেকটা রাজ্যভিত্তিক কিন্তু লিঙ্গ অনুপাত পাল্টে পাল্টে যাচ্ছে, প্রতি 1000 জন পুরুষে নারীর সংখ্যা। এই যে সংখ্যাগুলো বললাম সেগুলো আবার সাল ভিত্তিক দেয়া আছে। 1971-এ কত ছিল, 81-তে, 91, 2001, 2011, 2024টা এখনও পর্যন্ত আমি নির্ণয় করে উঠতে পারিনি, কোনো বইতেও ডেটা পাইনি। তোমরা 2011 জনগণনা অবধি এইটা দেখতে পাবে। এরপরে এটা তো গেল মানে age sex ratio, এটা age sex ratio নয়, আগেরটা গেল সেক্স রেশিও, লিঙ্গ অনুপাত। এটা হচ্ছে বয়স গ্রন্থনা বা এজ কম্পোজিশন। জনসংখ্যা গঠনের ক্ষেত্রে বয়স একটি গুরুত্বপূর্ণ উপাদান। এখানে বয়সের সাথে সাথে লিঙ্গ অনুপাতকেও গণ্য করা হয়ে থাকে। জনসংখ্যার বয়সভিত্তিক গঠন বলতে বোঝায় মোট জনসংখ্যার মধ্যে কোন বয়সের জনসংখ্যার পরিমাণ কত, তাদের মধ্যে স্ত্রী পুরুষের সংখ্যা কত ইত্যাদি। বয়স গঠন দ্বারা সমাজ জীবনকে কয়েকটি বয়স গোষ্ঠীতে ভাগ করা হয়ে থাকে, যেমন কিশোর। ভারতে 18 বছরের নিচে জনসংখ্যাকে যুবক জনসংখ্যা ধরা হয়ে থাকে। এরা অর্থনৈতিকভাবে অনুৎপাদনশীল, অর্থাৎ 18 বছরের নিচে তারা অর্থনৈতিকভাবে উৎপাদন করে না, জৈবিকভাবেও এরা অনুৎপাদনশীল হয়ে থাকে। অর্থাৎ এদের সন্তান উৎপাদন মানে বিয়ের বয়সটা যেহেতু ছেলেদের 21, ফলে সন্তান উৎপাদনেও এরা অনুৎপাদনশীল আর অর্থনৈতিকভাবেও এরা অনুৎপাদনশীল। প্রাপ্তবয়স্ক কোন বয়সটা? 18 থেকে 50 বছর বয়সী।
কোথাও কোথাও এর ঊর্ধ্বসীমা 18 থেকে 59 নয়, 18 থেকে 65 ধরা হয়। এরাই শ্রমশক্তির মূল উৎস, এরা উপার্জনশীল, এরা জৈবিকভাবেও উৎপাদনে সক্ষম, তবে এরা পরিব্রাজনে অংশগ্রহণ করে। তাহলে এরা কাজও করে, এরা সন্তান জন্ম দেয়, তবে এরা পরিব্রাজনে অংশগ্রহণ করে এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এরা গ্রাম থেকে শহরে পরিব্রাজন করে এবং শহরে কাজের জন্য এরা শহরে চলে যায়। বৃদ্ধ, যেটা আমি 59 বা 65 বললাম, 18 থেকে, কোনো কোনো ক্ষেত্রে 65 ধরা হয়, না হলে 18 থেকে 59। এর পরের বয়সটা অর্থাৎ 60 বা 65 বছরের ঊর্ধ্বে যাদের বয়স তারা হচ্ছে এই বৃদ্ধ শ্রেণীতে পড়ে। এরা শারীরিকভাবে দুর্বল, অর্থনৈতিকভাবে অনুৎপাদনশীল, এরা অন্যের উপর নির্ভর করে, জৈবিকভাবে উৎপাদনে এরা অক্ষম হয়ে থাকে। বয়স গ্রন্থনা বিশ্লেষণ করার সবচেয়ে গ্রহণযোগ্য পদ্ধতি হলো বয়স পিরামিড, যা সাধারণভাবে বয়লিঙ্গ পিরামিড নামে পরিচিত। এটা আমরা আগেও দেখেছি, আগের ক্লাসে আমি আলোচনা করেছি বয়লিঙ্গ পিরামিডটা। এছাড়া তোমরা আমার প্র্যাকটিক্যাল ক্লাসে যাবে, সেখানে বয়লিঙ্গ পিরামিড কীভাবে আমরা অঙ্কন করেছি সেটা দেখানো হয়েছে। যে লেখচিত্রের সাহায্যে কোনো দেশ বা অঞ্চলে জনসাধারণের বয়স অনুসারে নারী পুরুষের জন্ম মৃত্যুর আয়তন ও গঠন বিন্যাস প্রকাশ করা হয় তাকে এজ সেক্স পিরামিড বা বয়লিঙ্গ পিরামিড বলে। এই পিরামিড যে সমস্ত বৈশিষ্ট্য প্রকাশ করে সেগুলি হলো দেশের কর্মক্ষম জনসংখ্যা, পরনির্ভর জনসংখ্যা, এছাড়া জীবনধারণের মান, মাথাপিছু আয়ের পরিমাণ, দেশের অর্থনৈতিক অবস্থা ইত্যাদি। দেখো, এই বয়সটার উপরেই তো নির্ভর করবে জীবনধারণের মান। যদি এই মাঝ বয়সে জনসংখ্যার পরিমাণ বেশি হয় তাহলে উৎপাদন বেশি হবে, সেখানে জীবনধারণের মান বেশি হবে এবং মাথাপিছু উৎপাদনের পরিমাণ বাড়বে। তো মাথাপিছু আয়, দেশের অর্থনৈতিক অবস্থা পুরোটাই নির্ভর করে এর উপরে। এরপরে ভারতের জনসংখ্যা পিরামিড। এই পিরামিডের অনুভূমিক অক্ষে প্রতিটি এজ গ্রুপে স্ত্রী ও পুরুষের মোট সংখ্যা আলাদা আলাদাভাবে নারী পুরুষের সংখ্যা দেখানো হয়। দেখো এইটা এখানে দেখো যে বারগুলো গেছে এটা 0 থেকে 4 বছর, তারপরে যে এই স্তম্ভটা গেছে 5 থেকে 9 বছর, তারপরে যে কালো স্তম্ভটা 10 থেকে 14 বছর, তারপরে সাদা স্তম্ভটা 15 থেকে 19 বছর, আর এখানে যে 10 20 30 40 50 করা আছে জনসংখ্যা মিলিয়নে দেখানো হয়েছে। এবার এখানে এই ডান দিকটা গেছে নারী জনসংখ্যা, এই দিকটা গেছে পুরুষ জনসংখ্যা। তো আমরা দেখতেই পাচ্ছি যে শিশু একদম কম বয়সীদের জনসংখ্যাটা তুলনামূলক বেশি, মাঝারি বয়সের জনসংখ্যা কম এবং বৃদ্ধদের সংখ্যা খুবই কম। পুরুষদের ক্ষেত্রেও তাই। পিরামিডের নিচের অংশটা এটা হচ্ছে চওড়া, তারপরে আস্তে আস্তে সংকীর্ণ হতে হতে এই যখনই আমরা 55 থেকে 59, 60 থেকে 64 দেখছো বারের দৈর্ঘ্য কতটা কমে গেছে, মানে জনসংখ্যাটাই যে 10 মিলিয়ন, 20 মিলিয়ন, 30 মিলিয়ন, 40 মিলিয়ন, এখানে দেখো 10-এর নিচেই পুরোটা আছে, 10 মিলিয়নের নিচে। এবং এইটা আমরা দেখতে পাচ্ছি প্রায় 50 মিলিয়নের বেশি, এটা হচ্ছে 0 থেকে 4 বা 5 থেকে 9, 10 থেকে 14, 15 থেকে 19, 20 থেকে 24, এইটা পর্যন্ত চওড়া আছে। তারপরে আস্তে আস্তে এই বারগুলো ছোট হচ্ছে।
এটাকেই বলছি যে এই পিরামিডের অনুভূমিক অক্ষে প্রতিটি এজ গ্রুপ দেখালাম, যেটা 0 থেকে 4, 4 থেকে 9। এজ গ্রুপের স্ত্রী পুরুষের মোট সংখ্যা বা আলাদা আলাদাভাবে নারী পুরুষের সংখ্যা দেখানো হয় এবং উল্লম্ব অক্ষে এটি নির্দিষ্ট ব্যবধানে, যেমন 0 থেকে 4, 5 থেকে 9, 10 থেকে 14, 15 থেকে 19, এভাবে 80 বছর পর্যন্ত দেখানো হয়। বিভিন্ন দেশে বিভিন্ন সময় স্ত্রী পুরুষের সংখ্যার তারতম্য ঘটে বলে এই পিরামিডের আকৃতিরও পার্থক্য লক্ষ্য করা যায়। তাহলে এখানে জনসংখ্যা কোটিতে বাড়তে বাড়তে যাচ্ছে, অর্থাৎ যে বারটা যত লম্বা সেই বয়সে জনসংখ্যা তত বেশি। কিন্তু এই দিকটা পুরোটা নারী জনসংখ্যা, এই দিকটা পুরোটা পুরুষ জনসংখ্যা। এটা ভারতের জনসংখ্যা পিরামিড 2010 সালের চিত্র। সোর্স কি? US census bureau, international database. জনসংখ্যা বৃদ্ধির হার দ্রুত, তাই পিরামিডের নিচের দিক মোটা এবং কম বয়সে ছেলেমেয়েদের সংখ্যা বেশি, যেটা দেখেই বোঝালাম। শিশু থেকে বয়স্ক পর্যন্ত সব বয়সেই লক্ষ্য করা যায় পুরুষদের তুলনায় স্ত্রীদের সংখ্যা কিন্তু তুলনামূলক কম। এখানে যতটা আমরা দেখছি পুরুষেরটা যতটা বেশি, এখানে 50 প্রায় 60-এর কাছাকাছি চলে গেছে, এখানে 60-এর কাছাকাছি যায়নি। স্ত্রীদের সংখ্যাটা তুলনামূলক কম, নারীর সংখ্যাটা তুলনামূলক কম। ভারতের মতো উন্নয়নশীল দেশে শিশু মৃত্যুর হার অত্যন্ত বেশি, কর্মক্ষম জনসংখ্যার পরিমাণ বয়স্ক জনসংখ্যার তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি, ফলে জনসংখ্যা বৃদ্ধির হার দ্রুত। যেই বয়সে জনসংখ্যাটা বললাম যে অর্থ উপার্জনে সক্ষম, সেই বয়সটা উৎপাদনশীল জৈবিক দিক থেকেও, ফলে জনসংখ্যার ওই জনসংখ্যাটা বেশি হয়, জনসংখ্যা বৃদ্ধির হার দ্রুত। বৃদ্ধ বৃদ্ধাদের সংখ্যা কিন্তু তুলনামূলকভাবে অনেক কম। এটি সমস্যা ও দারিদ্র্যপীড়িত সমাজের একটি চিত্র। পরনির্ভর অল্প বয়স্কদের তুলনায় বয়স্ক জনসংখ্যা কম হওয়া মানে পরিবারে কর্মক্ষম জনসংখ্যার পরিমাণ কম, ফলে সংসারে মাথাপিছু আয় কম। এই কারণে উন্নয়নশীল দেশে বেশিরভাগ লোক দারিদ্র্য সীমার নিচে জীবনযাপন করে। এখানে এরপরে আমরা পড়ব আরবান রুরাল কম্পোজিশন। পুরো স্ক্রিনে আরেকবার নোটসটা দেখে নাও। বয়স গ্রন্থনা এটাও হয়েছে। এরপরে পড়ব অর্থনৈতিক গঠন বা ইকোনমিক কম্পোজিশন। জনসংখ্যার অর্থনৈতিক গঠন বলতে সাধারণত জনগণের আর্থিক পরিকাঠামোকে বোঝানো হয়ে থাকে। এখানে আলোচিত বিষয় হচ্ছে সমাজ ব্যবস্থা, অর্থনৈতিক কর্মক্ষম জনসংখ্যা তথা মানব শক্তি। মোট জনসংখ্যা ও অর্থনৈতিকভাবে সক্রিয় জনসংখ্যার মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে।
অর্থনৈতিক গঠনের ক্ষেত্রে নির্ভরশীল জনসংখ্যার অনুপাতকে বিশেষ গুরুত্ব সহকারে আলোচনা করা হয়। যে দেশের নির্ভরশীলতার অনুপাত যত বেশি, সেই দেশের অর্থনৈতিক গঠনও তত অনুন্নত হয়ে থাকে। নির্ভরশীলতার অনুপাত যত বেশি মানে যারা নির্ভর করে, অর্থাৎ শিশুরা, বয়স্করা, তাদের সংখ্যা যদি বেশি হয় তাহলে অর্থনৈতিক গঠন কখনোই ভালো বা মজবুত হবে না। এরপরে দেখব পেশাগত উপাদান। পেশার গঠনও কোনো অঞ্চলের অর্থনৈতিক কাঠামোকে নির্দেশ করে থাকে। পেশার গঠন বলতে সাধারণত কোনো স্থানে জনগণের জীবিকা নির্বাহের মাধ্যমকে বোঝানো হয়ে থাকে। অপরদিকে উন্নতির জন্য দক্ষ জনশক্তি অপরিহার্য। অপরদিকে অদক্ষ শ্রমশক্তি অর্থনৈতিক অনুন্নয়ন ঘটায়। তাহলে অর্থনৈতিক উন্নতির জন্য চাই দক্ষ জনশক্তি, কিন্তু অদক্ষ শ্রমশক্তি হলে তখন অনুন্নয়ন ঘটবে। কর্মের পার্থক্যের উপর ভিত্তি করে মানুষের পেশাকে সাধারণত নিম্নলিখিত ভাগে ভাগ করা হয়। প্রাথমিক শ্রেণীর পেশা, সেগুলো কি কি? কৃষিকাজ, পশু শিকার, এটা তো অনেক আমরা জনবসতি, জনসংখ্যা প্রত্যেকটা চ্যাপ্টার, অর্থনৈতিক ক্রিয়াকলাপ প্রত্যেকটা চ্যাপ্টার আমার ভিডিওতে গেলে, প্লেলিস্টে গেলে তোমরা অর্থনৈতিক ক্রিয়াকলাপের চ্যাপ্টারে এইটা থেকে একদম খুব ভালো করে আইডিয়া পেয়ে যাবে। যেই জীবিকাগুলো প্রকৃতির উপর নির্ভরশীল সেগুলো হচ্ছে প্রাথমিক শ্রেণীর পেশা, যেমন কৃষিকাজ, পশু শিকার, মাছ ধরা, বনসম্পদ সংগ্রহ, পশু শিকার, পশু পালন, পশুচারণ, যেগুলো প্রকৃতির উপর নির্ভরশীল সেগুলো প্রাথমিক শ্রেণী। আর যেটা দ্বিতীয় শ্রেণীর বা গৌণ শ্রেণী সেগুলো কোনগুলো না, এখানে প্রকৃতি প্রদত্ত জিনিসকে পরিবর্তিত করে ব্যবহার উপযোগী আরও গুণগত উন্নত শ্রেণীর জিনিসে পরিণত করা হয়, যেমন শিল্প কারখানায় কাজ। প্রগৌণ বা তৃতীয় শ্রেণীর পেশা কোনগুলো? করণিক, ডেলিভারি বয়, ব্যবসা বাণিজ্য, যোগাযোগ পরিষেবার সঙ্গে যুক্ত যেগুলো সেগুলো হচ্ছে তৃতীয় শ্রেণী। চতুর্থ শ্রেণীর হচ্ছে বিশেষ উন্নত পরিষেবামূলক কাজ, ডাক্তার, শিক্ষক। পঞ্চম শ্রেণীর পেশা, এক্ষেত্রে অতি উচ্চমানের পরিষেবাগুলিকে বোঝানো হয়, যেমন বিজ্ঞানীদের বিভিন্ন প্রকার গবেষণামূলক কাজ। ভারতের প্রায় 52% মানুষ কৃষিকাজের সাথে যুক্ত এবং কৃষিকাজের সঙ্গে যুক্ত প্রায় সব মানুষই গ্রামে বসবাস করে। কৃষি ছাড়া অন্য কর্মসংস্থানের ক্ষেত্রগুলি হলো খনি খাদানের কাজ, শ্রম শিল্প, হোটেল রেস্টুরেন্টের ব্যবসা, বিদ্যুৎ, গ্যাস এবং জল সরবরাহের কাজ, নির্মাণ কাজ, পরিবহন ও যোগাযোগের কাজ, জমি বা সম্পত্তি বেচাকেনা, গুদামজাতকরণ, জনপ্রশাসন, ব্যক্তিগত পরিষেবা। এরপরে আমরা দেখব ইয়ের দাগে ধর্মীয় উপাদান। মানুষের বিভিন্ন সামাজিক বৈশিষ্ট্যের মধ্যে ধর্ম হলো একটি অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। ধর্মীয় উপাদান বলতে সাধারণত কোনো দেশে কোন কোন ধর্মাবলম্বী মানুষ কতজন বসবাস করে তা বোঝানো হয়ে থাকে। ভারতের ক্ষেত্রে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ বাস করে। আমরা যেটা লিঙ্গ অনুপাতেই দেখলাম যে সেখানে প্রত্যেকটা ধর্মভিত্তিক লিঙ্গ, অর্থাৎ 1000 পুরুষে কত নারীর সংখ্যা দেখানো হয়েছে। তার মানে এখানে বহু ধর্মাবলম্বী মানুষ বসবাস করে। তো ভারতের মতো বহু ধর্মাবলম্বী দেশে জনসংখ্যার উপাদান অধ্যয়নে ধর্মভিত্তিক উপাদান একটি গুরুত্বপূর্ণ ব্যাপার বলে মনে করা হয়। এরপর জাতিগত উপাদান। জাতীয় দেখো বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ বাস করে, এটিকে একটি কম্পোজিশন বলা হয়। ভারতের অর্থনৈতিক মানদণ্ডের উপর ভিত্তি করে এবং তথ্যতাত্ত্বিক গোষ্ঠীর ভিত্তিতে জনসংখ্যাকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়ে থাকে। তার মধ্যে যেমন সাধারণ, যেটা জেনারেল, অনগ্রসর জাতি বা তফসিলি জাতি, শিডিউল কাস্ট, তফসিলি উপজাতি, শিডিউল ট্রাইব, অন্যান্য অনগ্রসর জাতি বা other OBC, other backward caste. এরপরে শিক্ষাগত উপাদান। দেখছো কত জনসংখ্যার উপাদান কত কত ধরনের হয়। জনসংখ্যার বৈশিষ্ট্য নির্ধারণের একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো সাক্ষরতা। সাক্ষরতা বলতে বোঝায় যে ব্যক্তি নিজের মাতৃভাষা লিখতেও পড়তে পারে। অঞ্চল ও লিঙ্গভেদে সাক্ষরতা তারতম্য ঘটে থাকে। যেমন 2011 সালে ভারতে সাক্ষরতার হার ছিল 74.04%। নারী পুরুষ ভেদে তা পাল্টে পাল্টে যাচ্ছে, 82.14% ও 65.16। এখানটা ভাষাটা একটু গণ্ডগোল হয়ে যাচ্ছে। 2011 সালে সাক্ষরতার হার 74.04%, কিন্তু সেটা হচ্ছে নারীদের ক্ষেত্রে 65.16% এবং পুরুষদের ক্ষেত্রে 82.14%। উপরের আলোচনা থেকে বোঝা যায় কোনো সমাজ ব্যবস্থা সম্পর্কে স্বচ্ছ ধারণা লাভ করতে হলে জনসংখ্যার গঠন বা উপাদান জানা অত্যন্ত প্রয়োজনীয়। কারণ জনসংখ্যার গঠন ব্যাখ্যা না করলে সমাজে জনগোষ্ঠী সম্পর্কে তাদের জীবনযাপন সম্পর্কে ধারণা পাওয়া যায় না। ভারতে 2011 সালে মোট জনসংখ্যার 68.84% গ্রামে বসবাস করত। 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতে কটি গ্রাম রয়েছে? একক দশক শতক হাজার 6,40,867টি গ্রাম এবং একক দশক শতক হাজার লক্ষ 2,53,163টি গ্রাম পঞ্চায়েত রয়েছে। গ্রামীণ জনসংখ্যার শতাংশ হিমাচল প্রদেশে বেশি, 89.97%, এটা সর্বোচ্চ। বিহারে 88.71%, গোয়াতে 37.83% এবং মিজোরামে 47.89%, এটা সবচেয়ে কম। দিল্লির না, সবচেয়ে কম নয়, সবচেয়ে কম দিল্লি। দিল্লি সর্বনিম্ন গ্রামীণ জনসংখ্যা 2.50%। ভারতীয় রাজ্যে গ্রামীণ জনসংখ্যা, গ্রামীণ জনসংখ্যার গঠন সর্বোচ্চ, মাঝারি, সর্বনিম্ন শতাংশ রয়েছে এমন রাজ্যগুলির পরিপ্রেক্ষিতে নিচের সারণীতে শ্রেণীবদ্ধ উল্লেখ করা আছে। ভারতের রাজ্যে গ্রামীণ জনসংখ্যা রাজ্য অনুযায়ী শতাংশ। গ্রামীণ জনসংখ্যা উচ্চ শতাংশ রয়েছে এমন রাজ্যগুলি হিমাচল প্রদেশ, পার্সেন্টেজটা দেখতে পাচ্ছ, বিহার, আসাম এবং উড়িষ্যা, এটা উচ্চ শতাংশ 89.97%, 88.71%, আসাম 85.90%, উড়িষ্যা 83.31%। গ্রামীণ জনসংখ্যাটি মাঝারি অনুপাত, এখানে মেঘালয় 79.93%, তারপরে উত্তরপ্রদেশ, অরুণাচল প্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ডের স্থান। গ্রামীণ জনসংখ্যার একটি নিম্ন অনুপাত, গোয়া 37.83%, মিজোরাম 47.89%। এইভাবে তোমরা পার্সেন্টেজগুলো দেখো। দিল্লিতে 2.50%, চণ্ডীগড়ে 2.75%, যেটা বললাম দিল্লিতে সবচেয়ে কম।
এরপরে দেখব ভারত বহু সাংস্কৃতিক এবং বহু ভাষার দেশ। 1903 থেকে 1928 সালের মধ্যে ভারতের ভাষাগত সমীক্ষা অনুসারে ভারতে 179টি ভাষা। দেখো জনসংখ্যার কম্পোজিশানে আমাদের কত কিছু, মানে কম্পোজিশান বলতে এমন একটা জটিল ব্যাপার যেখানে কোনো জিনিসটাকেই বাদ দেওয়া যাবে না, যেহেতু প্রত্যেকটা জিনিসই সমাজ তথা অর্থনীতি তথা সামগ্রিক যে পরিকাঠামো তার উপর প্রভাব বিস্তার করছে। তাই আমরা কতগুলো দিক থেকে কম্পোজিশন অর্থাৎ পপুলেশনকে কতগুলো দিক থেকে আলোচনা করলাম। এরপরে ভাষার দিক থেকে যদি দেখি, ভারতে 179টি ভাষা, 544টি উপভাষা ছিল, কিন্তু এখন 22টি তফসিলি ভাষা রয়েছে যেগুলি ভারতীয় সংবিধানের 8টি তফসিলের অন্তর্ভুক্ত এবং বেশ কয়েকটি অতফসিলি ভাষা। সর্বভারতীয় স্তরে 147টি শনাক্তযোগ্য মাতৃভাষা। ভাষাগত শ্রেণী বিভাগ: অস্ট্রিক নিষাদা 1.38%, দ্রাবিড় 20%, চীন তিব্বতী 0.85%, ইন্দো ইউরোপীয় আর্য 73%। ধর্মভিত্তিক জনসংখ্যার গঠন দেখো শতাংশ হারে এবং সেটা সংখ্যায় কত। সকল ধর্মকে আমরা ধরে নিলাম যে টোটাল জনসংখ্যা 121 কোটি, এটা 121 কোটিটা এখন পাল্টে গিয়ে 146 কোটি হয়ে গেছে। যাই হোক, 2011 সালের ডেটা অনুসারে এটা দেয়া আছে। তাতে হিন্দু 79.80%, যেটা 96.62 কোটি, মুসলিম 14.23%, যেটা 17.22 কোটি, এটা পুরো ভারতের হিসেবে। খ্রিস্টান 2.30% মানে 2.78 কোটি, শিখ 1.72% মানে 2.08 কোটি, বৌদ্ধ কত 0.70%, যেটা 84.43 লাখ, জৈন 0.37%, যেটা 44.52 লক্ষ, অন্য ধর্ম 0.66%, যেটা 79.38 লক্ষ। এটা বলা হয়নি বলতে বিভিন্ন আর বাকি যেগুলো রয়ে গেছে 0.24%, সেটা হচ্ছে 28.67 লক্ষ। এরপরে দেখো কর্মরত জনসংখ্যা কাজের ভিত্তিতে, পেশার ভিত্তিতে। সেখানে প্রধান কর্মী একজন ব্যক্তি যিনি বছরে কমপক্ষে 183 দিন কাজ করেন, এটা পেশা নয়, মানে কতদিন কাজ করছেন। প্রান্তিক শ্রমিক যিনি বছরে 183 দিনের কম কাজ করেন। অশ্রমিক একজন ব্যক্তি যিনি কাজ করেন না, শ্রমিক শ্রেণীর উপর নির্ভরশীল। এখানে দেখো এটা লক্ষ্য করা যায় যে শ্রমিকদের শতাংশ মাত্র 39.8% এবং 60%-এর একটি বিশাল সংখ্যাগরিষ্ঠ অংশ অশ্রমিক। এটা কিন্তু 2011 সালের ডেটা অনুসারে। পেশাগত বিভাগ যেটা দেখালাম, চাষি, কৃষি শ্রমিক, গৃহশ্রমিক, অন্যান্য কর্মী।
এই মোটামুটি জনসংখ্যার কম্পোজিশন। আমি দরকার হলে লাইভে এটা নিয়ে আরেকটা ক্লাস করে দেবো। আশা করছি বোঝাতে পারলাম যে কতগুলো দিক কাভার করে পপুলেশন কম্পোজিশন রচনা করা হয়। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।